দর্শক, আপনারা জানেন যে খুবই একটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে আমাদের দেশ গেল। বেশ কিছুদিন যাবৎ আমরা খুবই বন্দী ছিলাম একরকম বলা যায়, এবং দেশে অনেক তাজা প্রাণ ঝরে গেল এই আন্দোলনে। এবং আমরা বিশেষ করে আবু সাঈদ যার মৃত্যুর এই ঘটনাটি আমাদের কেউই আমরা ভুলতে পারছি না, আমাদের চোখের সামনে ভেসে উঠছে বারবার। তো আবু সাঈদ যে এভাবে শহীদ হলো এই আন্দোলনে, তার পরিবার এবং তার প্রতি আসলে দুঃখ প্রকাশ করা ছাড়া আমাদের আসলে সবার পক্ষে অনেক কিছু করা সম্ভব না। তারপরেও একটা স্মৃতি হিসেবে একটা গান তাকে উৎসর্গ করে আমার এই শিল্পী পাগলা সামি এই গানটা গাচ্ছে, গানটা তৈরি হয়েছে, গানটা রেকর্ডিং করব। আশা করি তার কিছু কথা, তার এই আত্মত্যাগের এই বিষয়টি একটা স্মৃতি হয়ে এই গানটার মধ্য দিয়ে যাতে তার প্রতি একটা সম্মান প্রদর্শন, একটা দুঃখ প্রকাশ, একটা ভালোবাসা প্রকাশ, যেটা যেভাবেই বলি না কেন, সেটা একটা করার প্রচেষ্টা আমার এই শিল্পী আসলে সহ্য করতে পারেনি। সে এই কয়টা দিন আজকে আমাকে কল দিয়েছে কি যে আসলে সে তো বয়সে অনেক ছোট একটা ছেলে এবং সেও একজন ছাত্র, তার ভিতর থেকে যে কষ্ট এবং কান্না এবং সে ছুটে চলে আসছে যে আবু সাঈদ এইভাবে মারা গেল ভাই, এটা আমি খুব ঘুমের মধ্যেও শুনতে পাই, দেখতে পাই তার এই বুক পেতে দেওয়া এই ছবি। তো আসলে তার থেকেই এই গানটা তৈরি। আমরা কিছুটা শুনি, তুমি একটু গানটা শোনো আর একটু প্র্যাকটিস করো, গানটা তুমি গাবে এখনই।
আমার ভাই আবু সাঈদ, ভুলবো তোমায় কি করে? আমার ভাই আবু সাঈদ, ভুলবো তোমায় কি করে? তুমি বুক পেতে দিয়েছিলে তোমার বুকের রক্তে রঞ্জিত হলো রাজপথ যে। আমার ভাই আবু সাঈদ, ভুলবো তোমায় কি করে? আমার ভাই আবু সাঈদ, ভুলবো তোমায় কি করে? তুমি বুক পেতে দিয়েছিলে তোমার বুকের রক্তে রঞ্জিত হলো রাজপথ যে। আমার ভাই আবু সাঈদ, ভুলবো তোমায় কি করে? আমার ভাই আবু সাঈদ, ভুলবো তোমায় কি করে?
তো দর্শক, আপনারা সবাই দোয়া করবেন আমার এই শিল্পী যেভাবে অনুভব করেছে, আমরা সবাই অনুভব করেছি তার এই ছবি, তার এই মৃত্যুর এই সময়টার ভিডিওগুলো আমাদের সামনে বারবার ভেসে আসছে আর আমাদের মন খারাপ করে দিয়ে যাচ্ছে। আমরা দোয়া করি আবু সাঈদ এবং তার পরিবারের জন্য, তার পরিবার যেন এই শোক কাটিয়ে উঠতে পারে এবং আবার নিজের পায়ে তারা দাঁড়াতে পারে এবং এই ছেলেটাকে নিয়ে যে স্বপ্ন তাদের পরিবারে ছিল তা যেন ভেঙে না যায়। আমরা হাজারো ছেলেরা তার বাবা মায়ের পাশে থাকব। এবং আমার এই শিল্পী পাগলা সামি ভালোবেসে যে গানটি করছে, আশা করি গানটি আপনাদের ভালো লাগবে। গানটি খুব শীঘ্রই রিলিজ পাবে। আজকে গানটি রেকর্ডিং করব। সো আপনারা সবাই দোয়া করবেন আবু সাঈদের জন্য।